আমাদের অনেক মসজিদের ইমাম সাহেবরাও কিন্তু গোপনে গোপনে এরকম করছে, করছে না? করছে কি করছে না? তবে ওরা এমনি করছে না, জ্বালায় পড়ে করছে। ওই লালগোলাতে এক জায়গায় প্রোগ্রাম করতে গেলাম, তো ইমাম সাহেবকে জিজ্ঞেস করছি কত বছর আছেন? বলছে 38 বছর। যে 38 বছর ইমামতি করছেন? বলছে হ্যাঁ। দাড়ি টাড়ি পেকে গেছে। বেতন কত? বলছে 3700 টাকা। যে মাশাআল্লাহ, 38 বছর চাকরির বয়স, বেতন 3700। আচ্ছা, মুসল্লিদের নামাজ হবে? হ্যাঁ, নামাজ হবে? ও তখন দেখছে অবস্থা খারাপ, ভিতর দিয়ে মাল করে দিয়ে যদি 500 টাকা আসে, এটা ভাবছে, ভাবছে, ভাবছে কি ভাবছে না? ভাবছে। বড় বড় কোম্পানিরা তার ম্যানেজারকে কোটি কোটি টাকা বেতন দেয়। কেন বলুন তো দেয়? 1 কোটি টাকা লাগে একটা লোকের সংসার চালাতে? আচ্ছা, 1 লাখ টাকা লাগে সংসার চালাতে একটা লোকের এক মাসে? লাগে? লাগে না? খুব যদি বিরিয়ানি প্রতিদিনও খায় 50,000 টাকা মিটে যাবে। তারপরে 1 লাখ টাকা বেতন কেন? কোম্পানি ওর টোটাল ব্রেনটাকে কিনে নিয়েছে, যাতে আমার এত পরিমাণ ওকে বেতন দিব, অন্য কোনো দিক দিয়ে ইনকাম করতে হবে এই চিন্তা ভাবনা যেন ওর ব্রেনে না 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 যেন ঢোকে। ওর ব্রেনটা টোটালটাই যেন আমার কোম্পানির ডেভেলপমেন্টে কাজ করে। কি বলছি বুঝতে পারছেন না? আর ও ইমাম সাহেব দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। নামাজে দাঁড়াবার আগে বউ ফোন করে বলছে বাড়ি যেদিন আসবে একটা শাড়ি কিনে আনবে, তো মায়ের একটা সায়া আর আব্বার একটা লুঙ্গি, আর বড় ছেলেটা আর খুব ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা, ওষুধ কিনে আনবে। এ ভাবছে 3700 বেতন, এর ফদ্দ হয়েছে যা, তাতে করে 3800 টাকা লাগবে। নামাজে এমনি কেরাতে ভুল, কেরাত করতে করতে এমনি ভুল হয়ে যাবে, যাবে কি যাবে না? আল্লাহু আকবার। আমাদের কত ছোট মানসিকতা দেখুন। আমি এর আগেও বলেছি 2-3 বছর আগে, আবার আপনাদেরকে বলছি, আমাদের নামাজ হওয়া খুব মুশকিল আছে, খুব মুশকিল। 50 লাখ টাকার মসজিদ করেছে গ্রামে, টাইলস ফাইলস সবকিছু লাগিয়ে। আর প্রত্যেক মসজিদে দেখবেন ইমাম সাহেবের ঘর করেছে, সিঁড়ির তলাতে ইমাম সাহেব থাকার ঘর, সিঁড়ি দিয়ে ওঠে ওর তলায়। দেখবেন এগুলো ঠিক বলছি কিনা? হ্যাঁ। ইমাম সাহেব উঠে বলছে, আচ্ছা মসজিদটা তো মার্বেল পাথরটা বাকি আছে, কেউ করে দিবেন? তো ফটিক সবার আগে হাত তুলে বলছে আমি করে দিব ইনশাল্লাহ, 4 লাখ টাকা খরচা হয় আমি করব। ওই ফটিক বলে লোকটাকেই যদি বলেন যে ইমাম সাহেবের বেতনটা একটু বাড়াবার জন্য বলছি, তা তুমি 500 টাকা করে মাসে দাও না, বলছে ওতে নাই। মার্বেল পাথরের জন্য 4 লাখ দিবে, অথচ ইমাম সাহেবের বেতন বাড়াবার জন্য 500 টাকা দিবে না। এরকম লোক অবশ্য দিনাজপুরে নেই, আমাদের ওদিকে আছে।
আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, সাপ ব্যাং লেখাপড়া শেখে, প্রত্যেক মাসে বেতন লাগে 500, তাই না? আর আপনার ছেলেকে কোরআনের তালিম দিচ্ছে ইমাম সাহেব। কোনদিন কোন লোক এক মাস শেষ করে ইমাম সাহেব যখন ঘরে যায়, 30টা টাকা হাতে দিয়ে বলি না যে আপনার ছেলের জন্য দুটো চকলেট কিনে নিয়ে যাবেন, আমার ছেলেকে আপনি কোরআন পড়িয়েছেন এক মাস, কেউ বলি? কেউ বলি? বলি না। মসজিদের কমিটিরা যখন কমিটি থেকে ত্যাগ করছেন, নতুন কমিটি হবে, তখন হিসাব পেশ করছে 2011 থেকে 2023 পর্যন্ত এত বছর আমরা মসজিদ চালিয়েছি, মসজিদ চালিয়ে রং পাথর টাথর সবকিছু করে মসজিদের এখনো 9 লাখ টাকা অ্যাকাউন্টে জমা আছে। ইমামের বেতন 3700, 9 লাখ অ্যাকাউন্টে জমা, ফেরেশতারা বাঁশ নিয়ে খুঁজছে, আয় তোদের কি করবো দেখ। হ্যাঁ, মসজিদের টাকা ব্যাংকে জমা রেখেছে 9 লাখ, আর এই গরু মানুষ ধুক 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 করছে 3700 টাকা বেতন, নামাজ হবে? হ্যাঁ, ও এমনি তো পাপ কাজে লিপ্ত হবে। আলহামদুলিল্লাহ। তারপরেও এটা খুব সুখবর যে ইমাম সাহেব যে আতরটা মাখে, চাকরিজীবী সংসার চলে যাবে। এটা আল্লাহর দান, তাই না? দেখবেন এক যখন রাস্তা দিয়ে যাবে কি সেন্ট, দামি দামি পাঞ্জাবি, ও যা খায় কোটিপতি খেতে পায় না, পায় কি পায় না? ইমাম সাহেব যা সম্মান পায়, হেডমাস্টার পায়? পায়? পায় না। এটা কার দান? আল্লাহ দান। কিছু চালাক লোক আছে, ঘটনা আমি অনেক জায়গায় বলি, তারপরেও বলছি, মনে পড়ে গেল। আমি একবার হুগলি জেলাতে ইমামতি করছিলাম, একটা লোক আমাকে এসে বলছে, হুজুর আমার ছেলে পরীক্ষা দিয়েছে, যেন চাকরিটা পায়, একটু দোয়া করবেন তো। 500 টাকা আমাকে দিয়েছে, তখন অভাবের দিন, 500 টাকা পকেটে ভরে নিয়েছি, আর আমি মুখের উপরে বলে দিয়েছি আল্লাহ করে চাকরি যেন পায়, তবে সেক্রেটারি শুনুন, বেতন যেন আমার মতো হয়। তখন বলছে, ভাই কেমন দোয়া করলেন? বলছি কেন? বলছে আপনার বেতন ওরকম বেতন হলে সংসার চলবে? তাহলে আমার কি করে চলে? বলছে আপনাদের বরকত আছে। তাহলে এক কাজ করুন, আপনার ছেলের স্কুল মাস্টারের এক মাসের বেতন আর আমার বেতন পাল্টাপাল্টি করুন, আপনি বরকতের টাকাটা নিন আর আপনার ব্যাটারটা আমায় দিন, দেখ কেমন মজা লাগে। মানে ইমাম সাহেবদের বেলা বরকত আর তোমার বেটার বরকত নাই। এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয়, বদমাইশি ছাড়া আর কিচ্ছু নয়। আমাদের ইমাম সাহেব ভাইরা যারা ছোটখাটো কোনো পাপ কোনো অন্যায় করে যদি ফেলছে, ভেবে রাখবেন আল্লাহ রুজির মালিক, এটা অবশ্যই রুজির মালিক, আমরা বিশ্বাস করি, করি কি করি না? আচ্ছা বলুন তো, আল্লাহ যদি রুজির মালিক হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়েছিলেন, এ হাদিস আছে না নেই? পৃথিবীর সব থেকে দামি মানুষ, আল্লাহ সব থেকে বন্ধুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও তিনি অনেক সময় খালি পেটে না খেয়ে থাকতেন কি থাকতেন না? কেন থাকতেন?
কেন? হযরত মুহাম্মদ কি বিশ্বাস করতেন না যে রুজির মালিক আল্লাহ? তারপরেও কেন নবীজি নিজে খালি পেটে কেন থাকতেন? কেন খাওয়া হতো না? মানে তখন রুজির মালিক আল্লাহ, রুজি ছিল, কিন্তু রুজির ডিপার্টমেন্টটা আবু জেহেল আবু লাহাবের হাতে ছিল। ওই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুক অবস্থায় দিন কাটাতেন। এক, দুই, ওটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা, আল্লাহ রসুলকে না খেতে দেওয়াটাও পরীক্ষা। তা আমাদের মাঝখানে অবস্থাটা এমন, আমাদের ইমাম সাহেব ভাইদের ধুক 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 করে বেতন 3200 3300, তার একটা কারণ এই মসজিদ পরিচালনার দায়িত্বে যারা রয়েছে এদের এমন লোকেদের হাতে রুজি বন্টনের দায়িত্বটা দেওয়া হয়েছে যারা কৃপণ লোক, কিপ্ট লোক, রুজিকে আটকে রেখেছে, দিতে চাইছে না। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, বলুন আমিন আমিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাহায্য কার কাছে চাইবো? কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। শুধু এই নয়, আপনি রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছেন এমন এক মরুভূমির রাস্তা দিয়ে, যে রাস্তাতে একটাও দোকান নাই, একটাও লোকজন কেউ নাই, জনশূন্যহীন এলাকা। আপনি যেতে যেতে হঠাৎ করে আপনার পায়ের জুতোটা ফিরে ছিঁড়ে গেল, ছিঁড়ে দুই ফাঁক হয়ে গেছে। বিশ্ব নবী বলছেন, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহকে ডেকে বলো, আল্লাহ তুমি আমার জুতোর ফিতেটা ব্যবস্থা করে দাও। বলুন তো দেখি, এটা আল্লাহ পারে কি পারে না? পারে। বন্ধুরে আমার, আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। তার বিপক্ষে ছিল, নাম তার নমরুদ, তাকে আগুনে ফেলে দেওয়া হলো। বলুন তো নবী ইব্রাহিম কাকে ডেকেছিলেন? কাকে? আল্লাহকে ডেকেছিলেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে মূসা। ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, পিছনের দিকে তাড়া করে আসছে ফেরাউন, মাঝখানে একটা নদী। আল্লাহর নবী মূসা আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ তুমি আমাকে সঠিক রাস্তা বলে দাও। বলুন তো মূসা কাকে ডেকেছিলেন? আল্লাহকে। বন্ধুরে আমার, আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে ইউনুস। মাছের পেটের ভিতরে চলে গেল। বলুন তো সাহায্য কার চেয়েছিলেন? আল্লাহর। তার মানে বোঝা গেল সারা পৃথিবীতে যত নবী এসেছে আর যত বিপদের সম্মুখীন হয়েছে, সাহায্য চেয়েছে কার? আল্লাহর। আর আমি আপনি যদি কোনো হঠাৎ করে মুসিবতে পড়ে যায়, হাতে তাবিজ বেঁধে, পাছাতে লাল সুতো বেঁধে, আর বগলে আপনার গাছের ডাল দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, মুসলমান
তোর ঈমান দুর্বল হয়ে গেছে। আগুনের ভিতর থেকেও যদি আল্লাহ একজন ইমানদারের ডাক শোনে, মাছের পেটের ভিতর থেকেও যদি আল্লাহ তার ডাক শুনে তার সহযোগিতা করে, সামনে নদী আছে, পিছনে ফেরাউন, আল্লাহ যদি তার ডাক কবুল করে নেয়, তাহলে আপনি দিনাজপুরের একজন ইমানদার গরিব মানুষ, আল্লাহ কি আপনার ডাক শুনবে না? ওই জন্য আমি আপনাকে বলে দিয়ে যাচ্ছি, দিনে রাতে, সকালে, দুপুরে, বিকালে যখনই বিপদে পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত আল্লাহর জন্য করবেন আর সর্বরকমের সাহায্য আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া চলবে না।
চলবে? চলবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপরে কি বলি? আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো। এটা আমরা বলি কি বলি না? হ্যাঁ, আল্লাহু আকবার। কোন পথের পথিক? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথের পথিক করো যাদের উপরে তুমি পুরস্কারিত করেছো, যাদেরকে তুমি ইনাম দিয়েছো, যাদের উপরে তুমি খুশি হয়েছো, তাদের রাস্তা তুমি আমাদেরকে দেখাও। আচ্ছা বলুন তো, পুরস্কার পেয়েছে পৃথিবীতে কারা? জানা আছে? নাই। আনআমাল্লাহু মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চার প্রকার লোক পৃথিবীতে প্রাইজ পেয়েছে। কারা? এক নবী, দুই সিদ্দিকিন যারা সাহাবায়ে কেরামগণ, তিন শুহাদা শহীদগণ যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, চার সলিহিন সৎকর্মশীলগণ। এই চারটে লোক প্রাইজ পেয়েছে। আচ্ছা বলুন তো, প্রাইজ নিতে গেলে অক্লান্ত পরিশ্রম করতে হয় কি হয় না? হয়, হয়, হয়। আমরা শুধু নামাজের ভিতরে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করে দাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথের পথিক তুমি আমাকে করো যে পথে তুমি পুরস্কার দান করেছো, যে পথ তোমার নিয়ামত প্রাপ্ত পথ, যে পথে তুমি রাজি হয়েছো, যে পথে তুমি খুশি হয়েছো, যাদের উপরে তুমি খুশি হয়েছো, যাদেরকে তুমি পুরস্কার দিয়েছো।
এটা আমরা বলি। তার মানে হযরত আবু বক্করের মতো ওই পথে চালাও, তাই তো? হ্যাঁ, তা আবু বক্করের উপরে কি আল্লাহ এমনি খুশি হয়েছে না আবু বক্কর কিছু করতেন?
হ্যাঁ, তা আমরা কিছু করে আল্লাহর কাছে খুশি, মানে খুশি প্রাইজ পাবো, না না করে শুধু দোয়া করেই পাবো? কোনটা? কিছু করা লাগবে তো।
হ্যাঁ, সিদ্দিকিন সত্যবাদী
এখানে সাহাবায়ে কেরামদেরকে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার। এমনি প্রাইজ পায়নি সাহাবাগণ, এমনি পেয়েছেন? এমনি পাননি। দুটো একটা ঘটনা আপনাকে শোনাই, আপনার ঈমান মজবুত হবে। হযরত আবু বক্করের নাম শুনেছেন? শুনেছেন। খুব বড় মাপের মানুষ, তাই না? আল্লাহু আকবার। আবু বক্কর কত বড় মাপের মানুষ দেখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা বিশ্বাস করতেন আবু বক্কর। শুধু আবু বক্কর নাম আল্লাহ রসুল দিয়েছেন সিদ্দিক। আল্লাহু আকবার। হযরত আবু বক্কর সিদ্দিক তখন আমিরুল মুমিনিন, খলিফা। ফজরের নামাজের পরে প্রত্যেক দিন তিনি বাড়িতে চলে যেতেন, নিজের স্ত্রীর সঙ্গে দেখা করার পরে ওই পাহাড়িয়া রাস্তা দিয়ে হেঁটে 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 ঘুরে ঘুরে বেড়াতেন। আর হযরত ওমর একদিন মনে মনে ভাবছেন, কি ব্যাপার, হযরত আবু বক্কর ফজরের নামাজের পরে মসজিদে দাঁড়াতে চায় না, বাড়িতে চলে যায়, আর তারপরে ওই পাহাড়িয়া জঙ্গলের দিকে ঘুরতে চলে যায়, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। হযরত ওমর মনে মনে ভাবছেন যে আমি একদিন পিছে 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 লুকিয়ে লুকিয়ে যাব, আবু বক্কর কি করে এটা আমি দেখব। আল্লাহু আকবার। তো হযরত ওমর বলছেন, আমি দেখলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, ওই পাহাড়িয়া রাস্তার ধারে একটা তাঁবুর ভিতরে ঢুকে গেলেন। কে? হযরত আবু বকর তাঁবুর ভিতরে ঢুকলেন। তাঁবুর ভিতরে ঢোকার পরে খালি হাতে ঢুকেছেন, যখন বার হচ্ছেন হাতে যেন কিছু একটা নিয়ে বার হয়ে চলে গেলেন। অনেকক্ষণ পর হযরত ওমর ভাবলেন ঘটনা কি দেখতে হবে। হযরতে আবু বকর চলে যাবার পরে হযরত ওমর ওই তাঁবুর ভিতরে তিনি ঢুকলেন। ঢোকার পরে দেখতে পেলেন একজন অন্ধ মহিলা, বৃদ্ধা মহিলা ওই তাঁবুর ভিতরে রয়েছে, আর কিছু বাচ্চা রয়েছে। হযরত ওমর আস্তে করে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম। মহিলাটা সালামের জবাব দিলেন আর বললেন, কে তুমি? তা হযরত ওমর বলছে, আমি একজন পথিক। বলছে, বুড়িমা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে এসেছি। প্রত্যেক দিন তোমাদের বাড়িতে একটা লোক আসে, ওই লোকটা কি করতে আসে বলো? তখন বুড়ি বলছেন, কে তুমি? তোমাকে চিনি না, তবে একটা কথা বলি শোনো, তোমার মতো সে একজন পথিক, সে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে, আমাদের দুগ্ধ দহন করে দিয়ে যায়, গৃহপালিত পশুগুলির বাচ্চাদের জন্য রান্না বান্না করে দিয়ে যায়, আর আমাদের বাড়ি ঘর দরটা ঝাড়ু দিয়ে ময়লা ফেলে দিয়ে যায়, আর আমি রাতের বেলাতে কাপড়ে যে নোংরাগুলো করে দিই, ওই নোংরাটা প্রত্যেক দিন ওই ধুয়ে দিয়ে চলে যায়, প্রত্যেক দিন বাড়ির আবর্জনাগুলোকে নিয়ে পাহাড়ের দিকে চলে যায়। লোকটাকে আমি চিনি না, আমি জানি না। হযরত ওমর বলছেন, বুড়ি মারে, ওই লোকটা আর কেউ নয়, ওটা হলো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, নাম হলো তার হযরত আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর এলেন, হযরত আবু বকরকে ডেকে বলছেন, ভাই আবু বকর, প্রতিদিন কেন তাঁবুর ভিতরে যাও? এই দৃশ্য দেখে এলাম। হযরত আবু বকর বলছেন, ভাই ওমর শুনে রেখে দাও, আমার আয়ত্তের ভিতরে, আমার গণ্ডির ভিতরে একটা মানুষ তো দূরের কথা, একটা বিড়াল যদি না খেয়ে মারা যায়, একটা গৃহপালিত পশু যদি না খেয়ে মারা যায়, আর আমি আবু বকর, আমাকে যদি আল্লাহ কিয়ামতের দিনে যদি জিজ্ঞাসা করে বলে, আবু বকর রে, তুমি দায়িত্ব থাকা অবস্থাতে তোমার এরিয়াতে একটা বিড়াল মারা গেছে, কেন মারা গিয়েছিল বলো? আমি আবু বকর আল্লাহর দরবারে কেমন করে আমি জবাবদিহিতায় কাঠগড়াতে দাঁড় করাবো? আমি বড় আল্লাহকে ভয় করি, ওই জন্য প্রত্যেকদিন মহিলাটার কাছে যাই, অন্ধ মহিলার স্বামী নাই, কেউ নাই, প্রত্যেকদিন তাদের ঘর বাড়ি পরিষ্কার করে দিয়ে চলে আসে। হযরত ওমর বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি খলিফার পদ থেকে চলে যাওয়ার পরে আবার যে খলিফা হবে তার জন্য তো বড় বিপদের কারণ হবে।
এমনিতে প্রাইজ পাওয়া যায় না, যায় এমনিতে যায় না। আল্লাহু আকবার। আরে নবীজির চরিত্র তো বলে শেষ করা যাবে না, নবীজির সাহাবীদের চরিত্রটা দেখুন, নিজের অধীনস্থে থাকা মানুষগুলির সঙ্গে কেমন ব্যবহার। আর আমাদের গ্রাম পঞ্চায়েতের অধীনে যে সমস্ত ভোটাররা আছে তাদের রক্তগুলো সিরিঞ্জি দিয়ে টেনে বার করে নিচ্ছে। সরকার ঘর দিয়েছে, আবার বলছে 10,000 করে টাকা লাগবে। আপনাদের দিকে হয় না, আমাদের দিকে হচ্ছে। মাথা খারাপ, আপনাদের দিকে বলে মার খাবো আমি, ও কথা বলবো কেন? একটা গরিব মানুষ একটা ইন্দিরা বাসনের ঘর এসেছে, গরিব মানুষ, সে জীবনেও ঘরের স্বপ্ন দেখতে পায়নি, কোন রকম এসেছে, তাও আবার পার্টির লোকেরা রাতের বেলা গিয়ে বলছে যা টাকা এসেছে এর থেকে 20,000 টাকা আমাদের পার্টি খরচার জন্য লাগবে। বলছে কি বলছে না? আর আমিরুল মুমিনিন হযরত আবু বকরের চরিত্রে দেখুন, রাতের বেলা একটা বৃদ্ধা মহিলা, অন্ধ মহিলা তাঁবুতে পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করতেন। আর আমাদের অবস্থা কি? একটা লোক অপারেশন হবে, গরিব মানুষ, তা কোনো হসপিটালে বেড পাচ্ছে না, চান্স হচ্ছে না। তা প্রধানকে গিয়ে বলছে, প্রধান বাবু একটু অমুক নার্সিং হোমে যদি আপনি বলে দেন তাহলে মনে হয় অ্যাডমিশনটা হতে পারে। তা প্রধান ফোন করে বলছে, হ্যালো, আমি শামসুল প্রধান বলছি ব্যাংকুড়ি থেকে। তা বলছে ভালো, তা ঠিক আছে ওই লোকটাকে ভর্তি করে নেন, আমাদেরই এলাকার লোক। তা ভর্তি করে নিয়েছে, আর ফোনে বলে দিয়েছে বিলটা সেইভাবেই করবে, বুঝতে পারছো তো, ফোনে এখন বলবো না, পরে গিয়ে হিসাব করব। বিল হয়েছিল 60,000, করেছে 90,000। তো গরিব মানুষ গিয়ে ডাক্তারের পায়ে হাতে ধরে বলছে, বাবা এত টাকা দিতে পারবো না।
তখন ডাক্তার ওকে গোপনে বলছে, তোমার বিল 60,000ই হয়েছে, 90,000 এই কারণে বললাম, তুমি ওকে দিয়ে কেন ভাই ফোন করাতে গেলে, ওকে তো 30,000 দিতে হবে। এই ঘটনা ঘটে, অনেক ঘটনা আছে। ভিতর দিক দিয়ে বলছে ওকে তো 30,000 টাকা দিতে হবে, বলছে না? বলছে। আল্লাহ আকবার। এ যদি হয় নেতার চরিত্র। ওই জন্য আমি একটা কথা বলি যে বর্তমান যে সমস্ত মানুষদের নামের আগে আমরা নেতা শব্দ ব্যবহার করি, অমুক নেতা, এই নেতা শব্দ ব্যবহার করাই মহাপাপ। যদি বলছেন কেন? আসলে নেতা কাকে বলে আপনি জানেন না। নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে অটুট থাকতে পারে, এ হচ্ছে নেতা। কি বলছি বুঝতে পারছেন না? নীতি কথার উপরে অটুট থাকতে হবে। নবীজি বলেছেন বিড়ি, সিগারেট, জর্দা, গুল, নেশাদার দ্রব্য হারাম, জীবনে কোনোদিন পান করেনি, করেছিলেন? করেননি। তিনি বলেছেন ব্যভিচার হারাম, জীবনে কোনোদিন করেছেন? করেননি। তিনি বলেছেন এতিমের মাল আত্মসাৎ করো না, জীবনে কোনোদিন করেছেন? করেননি। তিনি বলেছেন অন্যায়ভাবে কোনো মানুষের জমি আত্মসাৎ করে নিও না, করেছেন? করেননি। করেছেন? করেননি। ইনি হচ্ছেন নেতা, নীতি কথার উপরে অটুট থাকতে পেরেছেন, ইনি কে? নেতা। আর আপনার নেতা ভোটের আগে এসে বলছে আমার নাম অমুক, মুসলমান আমি, আমাকে ভোট দিবে না কাকে দিবে? ভোটটা একবার দিয়ে দেখো, তোমাদের যত অভিযোগ সব দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিয়ে আসবো। ভোট দিয়েছে, ভোট দেওয়ার 3 দিন আগে হজ করে এসেছে, 3-4 দিন আগে সোশ্যাল মিডিয়া সবাই দেখছে টাটকা হাজি হজ করে এসেছে। ভোটের পরের দিন আবার দেখছি কালী পুজো হবে, দুর্গা পুজো হবে, ফিতে কেটে আবার উদ্বোধন করছে ওই লোকটাই। কি বলছি বুঝতে পারছেন না? হজ করে এসেছে, আবার ওই লোকটাকে দেখছি কালী পুজো উদ্বোধন করবে, ফিতে কেটে গিয়ে নমস্কার করছে। আবার দেখছি কোথাও মাজারে অনুষ্ঠান হচ্ছে, গিয়ে ফুল চড়াচ্ছে, ওই নেতাটাই। এগুলো সব লবিবাজি। আল্লাহ, আমি রাজনৈতিক কথা বলিনি, আমি কারো নাম করে বলেছি? ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে, ঘটছে। নেতা একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ নেতা নয়।